কোরআনের মাস মাহে রমজান, সেহরির মাস মাহে রমজান, গুনাহ মাফের এই মাহে রমজান, কোরআন তিলাওয়াতের মাহে রমজান, গুনাহ মাফের এই মাহে রমজান, তারাবির ওই মাহে রমজান, সেহরির ওই মাহে রমজান। মাওলায়ে করিম ডেকে বলি, এই রমাদানুল মুবারক এমন একটি বরকতময় মাস, যেই মাসের পবিত্র একটি রজনীতে এক রাত্রির ইবাদত 83 বছর 4 মাস, অর্থাৎ 1000 মাসের ইবাদতের থেকে আরো বেশি বরকত ফজিলতময়। সুবহানাল্লাহ। এটি হচ্ছে লাইলাতুল কদর। বলে নাকি লাইলাতুল কদর কোন মাসে? রমজানে। বলেন কোন মাসে? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর প্রিয় নবী বলে, বনি ইসরাইলের যুগে একজন আবেদ ছিলেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। দিনের বেলায় জিহাদের ময়দানে সময় দিতেন, দিনের বেলায় রমাদান রোজা রাখতেন, আর রাত্রিবেলায় নামাজে নামাজে দাঁড়িয়ে যেতেন। অনেক বয়স পেয়েছে, অনেক হায়াত পেয়েছে। হাসরের ময়দানে তিনি আল্লাহর দরবারে অনেক মকবুল হিসাবে বিবেচিত হবে। সাহাবায়ে কেরাম চোখের পানি বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে বনি ইসরাইলের ওই আবেদ আল্লাহওয়ালা ব্যক্তির সামনে আপনি হাবিবুল্লাহর উম্মত বুঝি অল্প নেকির অধিকারী হবে, মর্যাদার দিকে অনেক কম পাবে। আল্লাহর পেয়ারা নবীর সাহাবায়ে কেরাম কান্দে, নূরের নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায়, জিবরিল যাও, চলে যাও, আমার বন্ধুকে খবর দিয়ে দাও, আমার বন্ধুর উম্মতের জন্য মাহে রমাদানুল মুবারকে একটি রজনী রেখেছি, এক রাত্রির ইবাদত 1000 মাসের থেকে উত্তম। সুবহানাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার।
এই নিয়ামত পেয়েছি নবীর কারণে। বলে না কার কারণে? আমি সব নিয়ামত পেয়েছি তোমারই সাদকায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। নবীকে পেয়ে আমরা ধন্য। আপনারা কি ধন্য? আপনারা কি সৌভাগ্যবান? কারা কারা আমার সাথে একমত হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর। সেই নবীর পবিত্র রমাদানুল মুবারক আমাদের সামনে আসতেছে। এক শ্রেণীর মানুষ বেজার, আরেক শ্রেণীর মানুষ আনন্দে আত্মহারা। জোরে বলে আলহামদুলিল্লাহ। মাহে রমাদানুল মুবারক আসলে কিছু কিছু ভাইয়েরা পাবলিক, যারা কি প্রাইভেট মুসলিম, যারা কি প্রাইভেট নামধারী আমরা মুসলিম আছি, ওরা অনেক বেজার। হায় হায়, কিভাবে দোকানে যাব, কিভাবে কাশিমপুর বাজার, দেশগাঁও ডিগ্রি কলেজের দোকানের সামনে কিভাবে খাবো, এখানে সেখানে বাড়ির আশেপাশে যত দোকান আছে সেখানের মধ্যে কিভাবে সিগারেট খাবো, হায় হায় দুপুরে চা কিভাবে খাবো, এই নিয়ে দুশ্চিন্তা এখনই কাজ করতেছে। এইরকম পাবলিক, এইরকম নামধারী মুসলমানও আছে। যারা বলুন আছে কি নাই? আর আমরা অপেক্ষায় আছি মহান আল্লাহর সেই নিয়ামত, যেই নিয়ামত নিয়ে নূরের নবী নুরানি জবানে বলেছেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। নূরের নবী নুরানি জবানে বলে, রমাদানুল মুবারকের চাঁদ যখন আকাশের মধ্যে দেখা যায়, আমার আল্লাহ আকাশের সব দরজা খুলে দেয়, আসমানের দরজা খুলে দেয়, রহমতের দরজা খুলে দেয়। রমজানুল মুবারকে ইমানদারের সন্তুষ্টি অর্জনের জন্য মাওলায়ে করিম জান্নাতের সব দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ।